নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির সম্পূর্ণ জীবন এবং সিংহ রাশির সম্পূর্ণ জীবনের কাহানি বা জীবনের নানা দিক, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব সিংহ রাশির মানুষরা কেমন ধরনের হয় এবং সিংহ রাশির মানুষদের বিভিন্ন বিষয়গুলো কেমন করে কাজ করে, অর্থাৎ কেমন হয় এদের প্রেম, কেমন হয় এদের বিবাহিত জীবন, কেমন হয় এদের এডুকেশন, কেমন হয় এদের কর্ম, সমস্ত বিষয়টা মানে বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি। তো আপনি যদি সিংহ রাশির ব্যক্তি হন, আপনার কাছে আমার অনুরোধ, অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, ভালো লাগবে অনুষ্ঠানটি। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিয়ে সর্বদাই কিন্তু আপনি আমার পাশে থাকার চেষ্টা করুন। আমি সর্বদাই জ্যোতিষকে লজিক্যাল দিক থেকে যুক্তির সাথে কিন্তু তুলে ধরার চেষ্টা করি এবং আমি আজকে যে যে কথাগুলো বলবো, যদি আপনার রাশিটি খুব বেশি পীড়িত না হয় তাহলে পরে আমি যে যে কথাগুলো বলবো সেগুলো আপনার সঙ্গে ম্যাচ করে যাবে। তাই আপনি একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে অবশ্যই দেখুন। singha rashi মহারাশির পঞ্চমতম রাশি singha rashi. এই রাশির অধিপতি রবি, এই রাশির প্রতীক চিহ্ন সিংহ। singha rashi কিন্তু একটি অগ্নিতত্ত্বের রাশি, একটি কিন্তু কি বলবো পুরুষ রাশি এবং একটি কিন্তু স্থির স্বভাবের রাশি। হয়তো এই কথাগুলো আপনি কিছুই বুঝতে পারলেন না, কিন্তু এই কথাগুলোর আসল যে যুক্তি, এটা সুন্দরভাবে আপনাকে বোঝাবার চেষ্টা করছি। দেখুন, প্রথম নম্বর কথা, সিংহ রাশির যেহেতু মহারাশির পঞ্চমতম রাশি, তাই পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি রবি, এই কারণে কিন্তু সিংহ রাশির মানুষেরা কিন্তু প্রচণ্ড সৎ প্রকৃতির হয় এবং কখনোই মিথ্যার মিথ্যাকে প্রশ্রয় দেয় না। এরা কিন্তু স্পষ্টবাদী এবং সৎ প্রকৃতির হয় এবং এরা কিন্তু সর্বদাই দেখতে পাওয়া যায় এদের মধ্যে একটা গাম্ভীর্য বোধ কিন্তু দেখতে পাওয়া যায়। এদেরকে আপনি যদি সামনে থেকে দেখেন তাহলে এদের রাগী রাগী বলে মনে হবে, তবে এরা যে সবসময় রাগ করে বসে রয়েছে এরকমও কিন্তু নয়, কিন্তু এদের চেহারাটাই এমন ধরনের হয়ে যায় যে রাগী রাগী টাইপের হয়ে যায়। এবং সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড ভালোবাসা প্রিয় এবং সিংহ রাশিকে যদি আপনি ভালোবাসেন বা সিংহ রাশিকে যে যে মানুষই ভালোবাসুক না কেন, singha rashi তার প্রতি কৃতজ্ঞ। এবং singha rashi একটা জিনিসকেই সবসময় খেয়াল রাখে যে সেই মানুষটা কতটা আমাকে রেসপেক্ট দিচ্ছে। singha rashi কিন্তু যদি কোনো মানুষ সিংহ রাশিকে সম্মান যদি দেয় তাহলে পরে singha rashi অবশ্যই তার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করে। কিন্তু যদি আপনি সিংহ রাশিকে কিন্তু কোনোভাবে যদি আপনি একটুখানি মানে উল্টোপাল্টা করেছেন এর সাথে, মানে এমন কিছু কথাবার্তা বললেন যাতে singha rashi খারাপ লাগে বা সিংহ রাশির সম্মান হানিযুক্ত কথাবার্তা বললেন, তাহলে আপনাকে কিন্তু ছাড়বে না। তখন আপনি দেখতে পাবেন singha rashi প্রচণ্ড ভয়ানক মাথা গরম এই যে কথাটা বলা হয় না যে সিংহ রাশির তো মাথা গরম, এই মাথা গরম কথাটা এইখানে প্রযোজ্য হবে যে যখন একে কেউ চটিয়ে দেবে তখন এ কিন্তু মহাভয়ানক মাথা গরম। কিন্তু যদি কোনো মানুষ এর সঙ্গে খুব ভালো ব্যবহার করে তাহলে এ যে কত বড় উদার, কতটা যে সেই লোকটাকেও সাহায্য করতে পারে, সেই লোকটার মানে সঙ্গে মিলেমিশে বন্ধু হয়ে যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মধ্যে একটা প্রবলেম রয়েছে, এরা কিন্তু যে কোনো লোকের সঙ্গে মিলেমিশে ফট করে মিলেমিশে যেতে পারে না। আগে লোকটাকে সে ওয়ে ওয়াচ করে, দেখে, লোকটার ব্যক্তিত্বকে ফলো করে যে লোকটা কেমন ধরনের, তারপরে কিন্তু singha rashi তার সঙ্গে আলাপ জমায়, কিন্তু হুট করে কোনো লোকের সঙ্গে মিলেমিশে যায় না। সিংহ রাশির মধ্যে একটা গুণ সবসময় দেখতে পাওয়া যায়, এরা কিন্তু সবসময় অন্যের সমস্যাতে অন্যকে সাহায্য করার চেষ্টা করে, অন্যের কাছ থেকে কথা শুনে বা অন্যের ঘটনাগুলোকে শুনে তাকে কি করলে বা কিভাবে তাকে অ্যাডভাইস করলে পারে সেই লোকটার সমস্যা মিটবে, এটা কিন্তু singha rashi অবশ্যই চেষ্টা করে। কিন্তু নিজের বুকের মধ্যে যে কত সমস্যা লুকিয়ে থাকে এটা কাউকে বলে না singha rashi. তার মানে নিজের কথা কিন্তু খুব একটা বলতে চায় না, কিন্তু অন্যের কাছ থেকে কথাগুলো শুনে অবশ্যই তাকে ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করে। singha rashi খুব বেশি বন্ধু বান্ধব করে না, দু একটা বন্ধু বান্ধব সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায় এবং দু একটা বন্ধুদের সঙ্গেই বন্ধু বান্ধবের সঙ্গেই এরা কিন্তু ভালোভাবে মেশার চেষ্টা করে বা দু একটা বন্ধু বান্ধবের সঙ্গে গল্প গুজব করে বা যা কিছু করে আর কি। singha rashi একটি খুব খুবই একটা সমস্যার রাশি আমি যতটা দেখেছি। যদি সিংহ রাশির কোনো মানুষ যদি ভালো লোকদের সঙ্গে মেশে তাহলে আপনি বিশ্বাস করবেন না সিংহ রাশিটি অটোমেটিক্যালি ভালো প্রভাবে চলে আসবে। সিংহ রাশির কোনো মানুষ যদি নেগেটিভ খারাপ লোকদের সঙ্গে মেশে তাহলে সিংহ রাশিটা একদম খারাপ হয়ে যাবে। কি বলতে যাচ্ছি বুঝতে পেরেছেন? একটা এমন ধরনের ফল সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া গেছে। singha rashi প্রচণ্ড রোম্যান্টিক রাশি, তবে singha rashi কিন্তু একাধিক প্রেম করতে খুব বেশি ভালোবাসে না। এরা কিন্তু মোটামুটি এক প্রেমেই বিলিভ করে এবং রাশিটি যদি পীড়িত হয়ে না যায় তাহলে পরে একজন প্রেমিককে নিয়েই এরা চলার চেষ্টা করে। খুব বেশি প্রেম টেম করার প্রতি কিন্তু এরা ইন্টারেস্টেড নয়। আসলে এরা নিজের যে এরিয়া সেইখানে কিন্তু এরা শের মানে সিংহ, কিন্তু আসলে কিন্তু এরা কোনো কোনো সময় একটু লাজুক প্রকৃতিরও আমি দেখেছি। খুব একটা এরা পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে না, অন্যের সমালোচনা করতে ভালোবাসে না এবং কেউ যদি এদের সামনে পরনিন্দা পরচর্চা করে তাহলে এদেরকে ধমক দিয়ে কিন্তু এরা থামিয়ে দেয় অনেক সময়। জীবনে একটু সফলতা পাবার জন্য সিংহ রাশির স্ট্রাগলকে আমি সেলাম জানাই। singha rashi কিন্তু একটু সফলতা পাওয়ার জন্য জীবনে প্রচুর স্ট্রাগল করে। কি বলবো, এরা বন্ধু বান্ধবকে সব ধরনের সাহায্য করার চেষ্টা করে এবং বন্ধু বান্ধব যেমন ধরনের হয় তেমন ধরনের কিন্তু এদের অ্যাটিটিউড হয়ে যায়। এরা কিন্তু একটুখানি তোষামত পছন্দ করে, মানে একটু সিংহ রাশিকে যদি একটু ভালো ভালো কথা বলেন, এ আপনার মতো লোক হয় না, আপনি সেরা সেরা, আপনি হেভি জানেন, তাহলে singha rashi খুব খুশি হয় কিন্তু, মানে আপনার উপর জান ছিটিয়ে দেবে এরা।
যদি আপনি বলেন এ ভুল বলছে, তবুও আপনি যদি বলেন তো তুমি সব উল্টোপাল্টা কথাবার্তা বলো, আপনার কথার কোনো যুক্তি নেই, কিন্তু পুরো রেগে যাবে আপনার উপরে। কিন্তু যদি আপনি ঝুটমুট বলেন, মানে আপনি জানেন যে এই লোক বেকার লোক, তবু আপনি বলছেন যে না আপনার মতো লোক হয় না দাদা, আপনার মতো আমি লোক জীবনে দেখিনি, আপনি যে সুন্দর কথাবার্তা বলেন, মানে শুনলে আমার প্রাণ জুড়িয়ে যায়, এইসব কথাবার্তা বলবেন তো singha rashi পুরো মানে আপনাকে বুকে রেখে দেবে একদম, মানে আপনাকে বলবে কি এখানে বস, তোর কি লাগবে বল, আমি সব তোর ব্যবস্থা করছি। এরকম singha rashi. singha rashi খুব পরিবার প্রেমী। singha rashi অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু পরিবারকে নিয়ে সবসময় কিন্তু পরিবারকে সবসময় কাছে রাখতে চায় এবং এরা ঘুরতেও যদি যায় তাহলে পরিবারকে নিয়েই ঘোরার চেষ্টা করে এবং পরিবারের জন্য এরা কিন্তু খুবই দায়িত্ববান। পরিবারের একটা দায়িত্ব কিন্তু এরা অনেক সময় নেয়, আমি দেখেছি। singha রাশির মানুষরা কিন্তু তাদের নিজেদের ভাই বোনদেরকে প্রচুর ভালোবাসে, আমি দেখেছি, এবং ভাই বোনদের ভালোবেসেও কিন্তু ধোকা খেয়ে যায় অনেক সময়, এরকমও দেখেছি। singha rashi খুব সুন্দর কথা বলতে পারে এবং এদের এদের আত্মীয়দের সঙ্গে এদের কিন্তু মাঝে মধ্যে বন্ডিং প্রবলেম আসে, তবে এরা কিন্তু আত্মীয়দের ওপর খুব একটা খুব একটা এরা কিন্তু এ করে না, মানে আত্মীয় চলছে আত্মীয়ের মতো, এরা চলছে এদের মতো, মানে এরকম ব্যাপার। কিন্তু আত্মীয়ের সঙ্গে সেই ঢলাঢলি ব্যাপারটা কিন্তু singha রাশির মধ্যে নেই এবং singha রাশির আত্মীয়রা খুব খারাপ হয় না, এরাও ভালো লোক হয় এবং আত্মীয়রা এমন বুদ্ধির জালে মাঝে মধ্যে singha রাশিকে কিন্তু সম্মানহানি করিয়ে দেয়। আত্মীয়রা কিন্তু কি বলবো, আত্মীয়রা কিন্তু এদের আত্মীয় পরিজন যে যারা হয় তারা কিন্তু একটুখানি কূটনীতিবিদ অনেক সময় দেখেছি। singha rashi কিন্তু যে কোনো সফলতা পাওয়ার জন্য প্রচুর চেষ্টা করে, একটা সময় চেষ্টা করে জীবনে অনেক বড় জায়গায় অ্যাচিভ করে নেয়, নিজস্ব গাড়ি বাড়ি এরা কিন্তু করতে পারে, এদের সেই যোগ কিন্তু ক্রিয়েট হয়। এছাড়াও কিন্তু এরা বোনকে প্রচণ্ড ভালোবাসে, যদি এদের বোন থাকে তাহলে পরে বোনকে এরা প্রচণ্ড ভালোবাসে, বিশেষ করে দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু যে কোনো মহিলাকে এরা রেসপেক্ট দিয়ে কথা বলতে পারে এবং আমি দেখেছি যে এরা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু এরা কিন্তু একসঙ্গে দু তিনটে লাইনে, মানে হয়তো আগে একটা লাইনে ছিল এখন আর একটা লাইনে চলে এসছে, মানে কর্মের এরকম পরিবর্তন অনেক সময় হয়। singha rashi পরিবারের মধ্যে একটা ক্যাচাল সমস্যা কিন্তু লেগেই থাকে। singha rashi পরিবার নিয়ে কিন্তু খুব একটা স্যাটিসফাই নয় এবং singha রাশির কিন্তু জীবনে অনেক স্বপ্ন থাকলেও এদের মানসিকভাবে কিন্তু কিছু দুঃখ এদের মধ্যে থেকেই যায়। এছাড়াও কিন্তু singha রাশির মাঝে মধ্যেই একটু মাথা গরম, হুটহাট করে উল্টোপাল্টা কথা তো বলেই দেয়। এছাড়াও কিন্তু singha রাশির মা, মায়ের থেকে কিন্তু এদের মানে মায়ের সঙ্গে এদের বন্ডিং প্রবলেম আসতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং মায়ের প্রেশারের প্রবলেম আসতে পারে, মায়ের বুকের সমস্যা আসতে পারে, মানে হার্ট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে। এবং অনেক singha রাশির ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো মা আর নেই, মারাই গেছে, এরকম অনেক সময় দেখতে পেয়েছি। singha rashi প্রচণ্ড বুদ্ধিমান রাশি এবং খুব খুব এডুকেটেড রাশি। তবে এরা কিন্তু এডুকেশনটা, এডুকেশনের গুণ এদের মধ্যে খুবই দেখতে পাওয়া যায়। তবে এরা কেন জানি না যে পুরোপুরি এডুকেশন কমপ্লিট করে না, খুব কম আমি দেখেছি singha রাশিকে এডুকেশন পুরোপুরি কমপ্লিট করে, মানে এরা যে একদম অল্প বয়স অবধি পড়াশোনা করেছে তাও নয়, মনে করা যাক যে একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, ঠিক আছে, বা একটা এম এ ধরুন একটা এম এ কমপ্লিট করলো, কিন্তু এম এর হাফ রাস্তা গিয়ে ছেড়ে দিল, লাইনে চলে আসলো কাজের লাইনে, এরকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কিছু কিছু মানুষ এদের সঙ্গে শত্রুতা করে, কিছু তন্ত্রক্রিয়ার মাধ্যমে এদের ক্ষতি করতে পারে। তবে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আরও একটা ব্যাপার দেখতে পাওয়া যায়, সিংহ রাশির মার্কেটে কিছু লোন হয়ে যেতে পারে, ধার বাকির একটা কিন্তু যোগ ক্রিয়েট হয়। সিংহ রাশির খুব ভালো মানে সিংহ রাশির অনেক ছেলেমেয়েরা যদি ভালো করে এগোতে পারে তাহলে আমি বলে দিই একটা সময় এদের কাছে চাকর বাকর থাকে, কিন্তু অনেক সময় দেখেছি সিংহ রাশির বিবাহিত জীবন কিন্তু একদম ভালো নয়। সিংহ রাশির বিবাহিত জীবন নিয়ে সিংহ রাশি প্রচুর টেনশনে থাকে এবং বিবাহিত জীবনে এরা যেমন স্ত্রী খোঁজে তেমন স্ত্রী তো পায় না, স্ত্রী বিভিন্ন সমস্যা দেখতেই পাওয়া যায়। কোনো কোনো সময় স্ত্রীর নেচার খারাপ, কোনো কোনো সময় মানে এদের পার্টনারদের আর কি পার্টনারের নেচার খারাপ, কোনো কোনো সময় শারীরিক কোনো সমস্যা ক্রিয়েট হয়। সিংহ রাশির সন্তান হওয়ার কিন্তু একটা প্রবলেম অনেক সময় দেখতে পাওয়া গেছে। এছাড়াও কিন্তু সিংহ রাশির বিবাহিত জীবনে বহু ক্ষেত্রে ডিভোর্স হতেও আমি কিন্তু দেখেছি। সিংহ রাশির একটা জ্যোতিষ বা তন্ত্রের প্রতি খুবই আকর্ষণ থাকে এবং জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড যদি এরা কাজকর্ম করে প্রচণ্ড সফল এরা কিন্তু হতে পারে। এদের মধ্যে একটা ভগবানের কৃপা কাজ করে। এবং এছাড়াও কিন্তু আমি বলবো যে যে কোনো কি বলবো যে কোনো অর্থ হঠাৎ বড়লোক হওয়ার জন্য কিছু কিছু সময় শেয়ার মার্কেট বা এরকম ধরনের লাইনগুলো, আমি জানি না অত কোনো লাইন, কিন্তু এরকম ধরনের যে লাইনগুলো আছে সেগুলো এরা মানে ইন্টারেস্টেড হয়ে যায়। মাঝে মধ্যে সিংহ রাশি বদ সঙ্গে চলে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। এছাড়াও কিন্তু সিংহ রাশির ভাগ্যের উন্নতি অবশ্যই আছে। তবে সিংহ রাশি কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় এরা বাড়িতে থেকেই যদি কিছু করতে চায় চট করে কিন্তু সেটা শ্যুট করে না। যখন এরা স্থান পরিবর্তন করে নেয় তখন এদের ভাগ্যের ডেভেলপ চালু হয়ে যায়। বিশেষ করে কিন্তু আউট অফ স্টেটে এদের ডেভেলপ খুব বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু সিংহ রাশির কোনো কোনো সময় দেখা যায় সিংহ রাশির মানুষেরা হয়তো অনেকটা বড় জায়গায় অ্যাচিভ করে নিয়েছে কিন্তু ধপ করে আবার পড়ে গেল, এরকম ঘটনাও কিন্তু আমি অনেক সময় দেখেছি। সিংহ রাশির ছেলেমেয়েরা কিন্তু কম্পিউটার সায়েন্সের দিকে বা কোনো কোনো সময় সেলসের দিকে বা জ্যোতিষতন্ত্রের দিকে বা কোনো রকম বিউটি সংক্রান্ত কসমেটিক্স রিলেটেড ঘর সাজাবার যে সমস্ত দ্রব্য হয় সেই সমস্ত দিকে এরা প্রচণ্ড ইন্টারেস্টেড হয়। এছাড়াও যে কোনো আর্টিস্টিক লাইনে কিন্তু এদের খুব ভালো জ্ঞান থাকে বা আর্টিস্টিক লাইন সম্পর্কে এরা যদি কাজ করার চেষ্টা করে তাহলে পরে এরা কিন্তু অবশ্যই এগোতে পারে। সিংহ রাশির মানুষরা কিন্তু একটু একটু বেশি বয়সে, মানে বেশি বয়স মানে খুব বেশি বয়স না, মোটামুটি ছাব্বিশ সাতাশ আঠাশ বছর থেকে কিন্তু এদের ভাগ্যের উন্নতি বেশি করে দেখতে পাওয়া যায় এবং আর্থিক উন্নতির গ্রোথটা কিন্তু দেখতে পাওয়া যায়। তবে সিংহ রাশির হাতে কিন্তু খরচটাও অনেক বেশি, এরা কিন্তু হুটহাট করে খরচা করে দেয়, খরচা করে দিয়ে মাঝে মধ্যে এদের হাত শূন্য হয়ে যায়। সিংহ রাশি কিন্তু কোনো ভুল প্রেমে পড়ে যেতে পারে, এই জায়গাটা সিংহ রাশিকে অবশ্যই সতর্ক হতে হবে। সিংহ রাশি কিন্তু কোনো মানে লোভী মহিলার প্রেমে পড়ে গেল এরকম প্রবলেমও আসতে পারে। এছাড়াও কিন্তু আমি বলবো সিংহ রাশির কিন্তু একটা ঘুমের সমস্যা আসতেই পারে। এছাড়াও কিন্তু সিংহ রাশির বিদেশ ভ্রমণ হওয়ার যোগ ক্রিয়েট হয়ে যায়। এছাড়াও কিন্তু বলবো সিংহ রাশির মায়েদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, মায়ের কোমর ব্যথা বা পিঠ ব্যথার একটা সমস্যা আসতেই পারে। এছাড়াও কিন্তু আমি বলবো সিংহ রাশির কিন্তু কোনো মহিলার কারণে বেশ কিছু টাকা পয়সা খরচা হবার যোগ তৈরি হয়। সেই মহিলা কে হতে পারে আমি জানি না, সেটা তার স্ত্রীর ডিভোর্স হয়ে গেল বলে হয়তো কিছু টাকা খোরপোশ দিল, প্রেম করতে গেল বলে হয়তো কিছু টাকা পয়সা প্রেমিক প্রেমিকাকে দিয়ে দিল, এরকম অনেক প্রবলেম হতে পারে। কোন মহিলা আমি জানি না, কিন্তু কোনো মহিলার কারণে বেশ কিছু পয়সা করে খরচা হতে পারে। খুব সামান্যভাবে বললাম। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং আবার সেই কথাটি বলবো, সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, সর্বদাই আমার পাশে থাকার চেষ্টা করবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে, আপনার জীবনের সঙ্গে যদি সাদৃশ্য খুঁজে পান, তাহলে একটি লাইক অবশ্যই দেবেন অনুষ্ঠানটির মধ্যে। পরের দিন আপনার সঙ্গে দেখা তো হবেই। এবং আপনার যদি সিংহ রাশিটি কোনো পীড়িত না হয়, খুব নেগেটিভ প্রভাবে না থাকে, আমি যে কথাগুলো বললাম সেগুলো প্রায় ম্যাচ করে যাবারই কথা, কিন্তু তারপরেও আপনি কমেন্টস করবেন। কমেন্টটা করলে পরে আমার বুঝতে সুবিধা হয় আমি কি ঠিক লাইনে আছি না আমার চিন্তাভাবনা বা আমার ক্যালকুলেশনগুলো ভুল হয়ে যাচ্ছে। এর জন্যই আমি বলছি যে কমেন্টটা অবশ্যই করবেন। আজ এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণ নমস্কার, thank you, ভালো।